SSC চাকরি বাতিল মামলার শুনানি পিছিয়ে গেল আজকে সুপ্রিম কোর্টে। মামলার পরবর্তী শুনানি রয়েছে 10ই ফেব্রুয়ারি। নিয়োগ দুর্নীতি স্পন্সর রাজ্য সরকার, পরীক্ষায় না বসেই মিলেছে চাকরি। এভাবেই চাকরি পেয়েছিলেন মন্ত্রীর মেয়ে। মন্ত্রীর থেকে সোনা ছাড়াও 50 কোটি টাকা উদ্ধার হয়েছে। সন্দেহ থাকলে পুরো প্যানেল বাতিল করুন। রুদ্রপ্রসাদ ওয়েমার শিটে 23 পেয়েছিলেন, SSC সার্ভারে সেই নম্বর দেখাচ্ছে 53। আদালতে সওয়াল করেন বিকাশ রঞ্জন, পরীক্ষা না দিয়েই চাকরি পেয়েছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে প্রশ্ন করেন প্রধান বিচারপতি। আর যেখানে আমরা দেখতে পাচ্ছি ফের পিছিয়ে গেল SSC চাকরি বাতিল মামলার শুনানি। আর এই প্রসঙ্গেই আমরা কথা বলবো, আমাদের সঙ্গে ধর্মতলা থেকে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা এইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, তুমি ধর্মতলার ওয়াই চ্যানেলে রয়েছো, যেখানে প্রায় এক মাস ধরে তারা অবস্থান বিক্ষোভ করছেন শিক্ষক শিক্ষিকা যারা চাকরি প্রার্থী, তারা কি বলছেন? ফের তো পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে আজকে এই চাকরি বাতিল মামলার শুনানি।
দেখো, ধর্মতলার ওয়াই চ্যানেলে যারা অবস্থান বিক্ষোভ করছেন গত 27শে ডিসেম্বর থেকে, তারা কিন্তু চাকরি হারা, তারা চাকরি হারিয়েছেন, যোগ্যতার সাথে চাকরি পেয়েছেন তা সত্ত্বেও চাকরি হারিয়েছেন। কারণ 2016 সালের SSC-র মামলায় পুরো প্যানেলটাকে বাতিল করা হয়েছিল, সেক্ষেত্রে কিন্তু তাদের প্রত্যেকের চাকরি গেছিল। যে 26,000 যারা শিক্ষক শিক্ষার্থীদের চাকরি গেছিল তাদের মধ্যে কিন্তু তাদের নামও ছিল। তারা কিন্তু গত এক মাসের বেশি হয়ে গেল কিছুটা, তারপরে তারা অপেক্ষায় ছিল যে সুপ্রিম কোর্টের শুনানিতে কিছুটা স্বস্তি পাওয়া যাবে, কিন্তু তারপরেও সুপ্রিম কোর্টের শুনানি একটু পিছিয়ে গেছে। তার ফলে কিন্তু তাদের কিছুটা হতাশার সুর তাদের গলায় শোনা যাচ্ছে। আমি কথা বলার চেষ্টা করব, সুপ্রিম কোর্টে শুনানি আবার পিছিয়ে গেল, সেক্ষেত্রে আপনারা এই মুহূর্তে দাঁড়িয়ে এক মাস ধরে আপনারা এখানে অবস্থান বিক্ষোভ করছেন, তারপরে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা কি চিন্তা ভাবনা করছেন?
দেখুন, আমরা আজকে 32তম দিন আমাদের এই অবস্থানে। আমরা যে দাবি নিয়ে এখানে বসেছিলাম সেই দাবিটা এখনও একই থাকছে, যে আমরা চাই যে রাজ্য সরকার, শিক্ষা দপ্তর, পর্ষদ এবং কমিশন এরা সবাই মিলে যথাযথ তথ্যের ভিত্তিতে যথেষ্ট আর্গুমেন্ট করে আমাদেরকে ওইখানে ন্যায় পাইয়ে দিক, এবং সেটা তখনই সম্ভব যদি সদিচ্ছা থাকে। তো আমরা জানি না, আমরা বহুদিন ধরে বলে এসেছি যে আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চাই, আমরা অনেক দাবি রাখছি SSC-র কাছে, SSC তার কথাগুলো আমাদের সঙ্গে শেয়ার করছে। আমরা আগেরবার যে আন্দোলনটা করলাম SSC অভিযানের মাধ্যমে, সেখানে দাঁড়িয়ে চেয়ারম্যান আমাদেরকে যে কথাগুলো বলেছেন বা আমাদের দাবিগুলো মেনে নিয়েছেন, সেটা তো মৌখিকভাবে। আমরা দেখতে চাই যে কোর্টের মাধ্যমে সেটা উপযুক্তভাবে এস্টাবলিশড হচ্ছে নাকি, এবং আমাদের আলটিমেটলি যে জয় দরকার সেটা আমরা পাচ্ছি নাকি।
এখানে আমার প্রশ্ন যে আপনি বলছেন যে এসএসসি সদিচ্ছা দেখাচ্ছে, রাজ্য সরকার সদিচ্ছা দেখাচ্ছে, সেক্ষেত্রে কোথায় গলদ হয়েছে? কারণ এই যে 2016 সালের পুরো প্যানেলটা বাতিল করা হয়েছে, যার ফলে যারা যোগ্য, যেখানে সিবিআই তরফ থেকে বলা হয়েছে কোনটা কত পার্সেন্ট যোগ্য কত পার্সেন্ট অযোগ্য, সেই তালিকায় পুরো প্যানেল বাতিল। আপনারা এই মুহূর্তে দাঁড়িয়ে কি বলতে চাইছেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে রাজ্য সরকারের সদিচ্ছা আছে কি নেই আমরা এখনো বুঝতে পারছি না প্রথমত। কারণ ওনারা কি 26,000কেই বাঁচাতে চাইছেন নাকি শুধু যোগ্যদেরকে আলাদা করে বাঁচাতে চাইছেন, এটা এখনো ক্লিয়ার নয়। এসএসসি অবশ্যই বলছে যে আমরা সেগ্রিগেট করতে চাইছি। আরেকটা বিষয় যেটা আপনারা বললেন যে পার্সেন্টেজ অফ ইলিগালিটিস, যে আমরা দেখতে পাচ্ছি যারা চাকরি করছে এখন সেই সংখ্যার ভিত্তিতে 9-10-এ 8.5% আর 11-12-এ 14.47% দুর্নীতিগ্রস্ত। কিন্তু যদি আমি টোটাল পরীক্ষার্থীর হিসেবে দেখি, এই যে 22 লক্ষ বলছেন, তার মধ্যে প্রায় 2.5 থেকে 3 লক্ষ টিচার হওয়ার জন্য পরীক্ষার্থী ছিল। তো সেই সংখ্যার বিশেষে যদি দেখি তাহলে কিন্তু দেখব যে 0.65% বা 67% কিন্তু দুর্নীতিগ্রস্ত টিচার, যদি সংখ্যাটাকে সেইভাবে বিচার করি। তো একটা প্যানেলে যদি এই পয়েন্ট সামথিং বা যদি চাকরি করছেন যারা তার বেসিসেও দেখি 8 point something, 14 point something, তাহলে বাকিরা তো যোগ্য, যাদের নামে কোনো অ্যালিগেশন নেই। সেই জায়গায় দাঁড়িয়ে কোনো বিরোধী লয়ার, আজকে যারা রেসপন্ডেন্ট, তারা ওখানে বলছেন যে একটা বৃহৎ দুর্নীতি হয়েছে। দুর্নীতি হয়েছে সেটা তো আমরাও জানি, কেউ এটা অমান্য করতে পারে না। কিন্তু সেই দুর্নীতিগ্রস্ত যারা, তাদেরকে শাস্তি দেওয়া যেতে পারে, তাদেরকে বাদ দেওয়া যেতে পারে, সেটাকে নিয়ে সওয়াল করতে পারেন। উনি টোটাল প্যানেলটাকে ক্যান্সেল করার পক্ষে দাঁড়াচ্ছেন। তাহলে যারা, উনি নিজেও বলেছেন ওখানে যে আমি মানি যে ভালো কিছু মানে ক্যান্ডিডেট আছে বা জব হোল্ডার আছেন, তারা ক্ষতিগ্রস্ত হবেন, তাহলে তাদেরকে কেন ক্ষতিগ্রস্ত হওয়ার পথে ঠেলে দিচ্ছেন? ওনারা নিজেরাও কেন সেগ্রিগেশনের পক্ষে সওয়াল করছেন না? এটা একটা রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য উনি হয়তো বলছেন, আমাদের মনে হয়। এখানে একটাই কথা যে যারা দুর্নীতি করলো তারাও শাস্তি তেমনভাবে পাচ্ছে না, যারা এই প্যানেলটাকে ক্যান্সেল করে আমাদের জীবনটা ধ্বংস করতে চাইছে, বিরোধী লয়ার বা বিরোধী যে কোনো দল, তারাও কিন্তু সেই আমাদেরকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়ার জন্য এগিয়ে চলেছে। আলটিমেটলি যারা যোগ্য তারা আলটিমেটলি এই ন্যায় বিচার পাবে তো, এবং যারা ভবিষ্যতে এই প্রফেশনে আসতে চাইছে তারা তাদেরকে এই সরকার বা এই রাজ্য মানে রাজনৈতিক যে দলগুলো তারা যেটা ষড়যন্ত্র করছে, তারা তাদের ভবিষ্যতে সঠিক দিশা দেখাতে পারবে তো? তারা চিন্তিত হয়ে পড়বে না? তাহলে আমাদের আজকে এই যে দুর্দশা, আমরা এখানে যেভাবে দিন কাটাচ্ছি, আমরা কিন্তু 32তম দিনে পড়লাম আজকে। আমরা এইখানে দাঁড়িয়ে মানে আন্দোলন করে যাচ্ছি কিসের জন্য? আমাদের কি এখানে আসা কোনোভাবে দরকার ছিল?
এই যে আপনি বলছেন 32 দিন ধরে এখানে আন্দোলন করছেন, এরপরে সুপ্রিম কোর্টের যে শুনানি সেটা পিছিয়ে গেছে, 10ই ফেব্রুয়ারি হয়েছে, তারপরে এখনো কি আপনারা এখানেই অবস্থান করবেন? কি সিদ্ধান্ত নিয়েছেন?
দেখুন, আমরা আলোচনা করছি, যেহেতু সবথেকে গুরুত্বপূর্ণ যে আমরা কিন্তু এখনও শিক্ষক শিক্ষিকা, আমাদের সামনে 10ই ফেব্রুয়ারি থেকে কিন্তু মাধ্যমিক পরীক্ষা, স্কুলে স্কুলে পরীক্ষা সেন্টার পড়বে, আমাদের ডিউটি আছে। তো আমরা কখনোই চাইবো না যে একটা পরীক্ষা ব্যবস্থা সেটা মানে বানচাল হোক বা সেটাতে কোনো রকম মানে কোনো স্টুডেন্টরা ক্ষতিগ্রস্ত হয়। তো সেই ক্ষেত্রে আমরা এটা ভাবনা চিন্তা করব, আজকে আমরা আলোচনা করব এবং কালকে ডিসিশন নেব যে কি পরবর্তী পদক্ষেপ হবে।
এই যে বারে বারে বলা হচ্ছে দুর্নীতি হয়েছে, দুর্নীতি হয়েছে, এটা তো প্রমাণিত, সেক্ষেত্রে আপনারা চাকরি হারাচ্ছেন, সেক্ষেত্রে দায়টা কার?
দেখুন, আমরা সবাই জানি দুর্নীতি করেছে রাজ্য সরকার, দুর্নীতি করেছে স্কুল সার্ভিস কমিশন, পর্ষদ এবং রাজ্য শিক্ষা দপ্তর, কিন্তু সেই দুর্নীতির পরিমাণটা তো আমরা পেয়েছি। সিবিআই একটা লিডিং ইনভেস্টিগেশন এজেন্সি, তারা তো একটা তদন্ত করেছে। তদন্ত কারা চেয়েছিলেন? তদন্ত চেয়েছিলেন এই বিরোধী লয়ার যিনি আজকে সওয়াল করলেন, তাহলে তিনিই তদন্ত চেয়েছিলেন, তার রিপোর্ট তদন্ত শেষে পেশ করেছে সিবিআই। তাহলে সেইটাকে মান্যতা দিয়ে সেই যে যারা দুর্নীতিগ্রস্ত হিসাবে চিহ্নিত তাদের বাদ দিয়ে যাদের নামে কোনো অভিযোগ পর্যন্ত নেই তাদেরকে কি সেগ্রিগেট করে চাকরিতে সসম্মানে বহাল রাখা যায় না? তাদের জন্য কি উনি সওয়াল করতে পারতেন না?
তবে এই যে এই চাকরির সওয়াল করেননি, যারা দুর্নীতিগ্রস্ত তাদের হয়ে কথা বলছে, এরকমটা আপনাদের মনে হয়েছে, এটা কেন?
হ্যাঁ প্রিয়াঙ্কা,
এটা কি শুধুমাত্র রাজনৈতিক প্রণোদিত হয়েই?
এটা যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ কোনো লয়ার যখনই কোনো মন্তব্য করবেন প্রথমেই যে সমগ্র প্যানেলটিকে ক্যান্সেল করা হোক এই মর্মে, সুতরাং তার মধ্যে যে কতটা মানে বলা যেতে পারে যে একটা মানে সুন্দর চিন্তাভাবনা কাজ করছে, হ্যাঁ, এক কথায় একজন মননশীল ব্যক্তি, সেটা আমরা নিঃসন্দেহে বুঝতে পারছি। কারণ তিনি এটাই বলছেন যে সমগ্র মানে প্যানেলটিকে ক্যান্সেল করা হোক। এটা কি কখনো কোনো সভ্য বা সুন্দর মানুষ এটা বলতে পারে?
একবারই প্রিয়াঙ্কা, বোঝাই যাচ্ছে যাতে সমগ্র প্যানেল বাতিল না করা হয় সেই আশায় রয়েছেন তারা।
প্রথম প্রশ্ন এটা। যেখানে
যারা চাকরি হারা, যারা চাকরি প্রার্থী, শিক্ষক শিক্ষিকা প্রত্যেকেই সেই আশায় রয়েছেন। আপাতত ধন্যবাদ প্রিয়াঙ্কা। আমাদের সঙ্গে ধর্মতলা থেকে ছিল আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক।